এবার ব্যাঙ্গালোরে অনুষ্ঠিত ফটোগ্রাফি প্রতিযোগিতায় সফল বাঁকুড়ার যুবক। দেশ তথা বিশ্বের ফটোগ্রাফি সংস্থাগুলির মধ্যে অন্যতম নেচার ইন ফোকাস ফটোগ্রাফি সংস্থার আয়োজিত প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করে বাঁকুড়া জেলাকে গর্বিত করল কেঞ্জাকুড়ার যুবক রামপ্রসাদ দত্ত। সম্প্রতি এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় ব্যাঙ্গালোরে। অনলাইনের মাধ্যমে নিজের তোলা ছবি ওই সংস্থায় পাঠিয়েছিল রামপ্রসাদ। ছোট থেকেই ফটো তোলা ছিল তার গভীর নেশা। রামপ্রসাদ একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার ও পক্ষীপ্রেমী। ছবি তোলার জন্য সে ঘুরে বেরিয়েছেন সুন্দরবন, গরুমারা, জলদাপাড়া সহ ভারতবর্ষের বিভিন্ন গভীর অরণ্যে। এক কথায় নেশাকে পেশায় পরিণত করে ফেলেছেন তিনি। যখন সবাই কোভিড নাইন্টিনের ভয়ে গৃহবন্দী, তখন থেকেই মোবাইল ক্যামেরা দিয়ে রামপ্রসাদের ছবি তোলা শুরু। কেঞ্জাকুড়া মোলবনা হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করে এখন পুরোপুরি ক্যামেরার লেন্সে ফোকাস করেছেন তিনি। রামপ্রসাদের বাবা উত্তম দত্ত একজন হোমিওপ্যাথি ডাক্তার, মা গঙ্গা দত্ত গৃহবধূ। দু হাজার চব্বিশ সালে ভারত সরকারের নেহরু যুব কেন্দ্রের স্টেট লেভেল মোবাইল ফটোগ্রাফিতে প্রথম স্থান অধিকার করেছিল রামপ্রসাদ। তার আগে এবং পরে একাধিক পুরস্কার পেয়েছে সে, যা তার বাড়ির প্রত্যেকটি কোনায় কোনায় সাজানো রয়েছে। এর আগে মুম্বাই থেকেও এসেছিল পুরস্কার, অ্যাওয়ার্ড। স্বাভাবিকভাবেই রামপ্রসাদের এই সাফল্যে গর্বিত তার পরিবার।
তোমরা তো ছবিটা আহ, দেখিয়ে দেবে স্ক্রিনে। ছবিটা হচ্ছে মানে ক্যাপশন বলা যেতে পারে "Can I get a ride", মানে ছবিটাই এটা ক্যাপশন বা টাইটেল বলতে পারো। তো ব্যাপারটা হচ্ছে, ছবিটা আমি তুলেছিলাম, আমার একটা আহ, পুরুলিয়া ওয়ার্কশপ ছিল, হুম। তো ওয়ার্কশপে মোটামুটি সেভেন সিটার একটা গাড়ি ছিল, অনেকেই ছিল ওয়ার্কশপে। আমরা কেঞ্জাকুড়ার থেকে পুরুলিয়া যাচ্ছি। যেতে যেতে কি হয়, আমার চোখে পড়ে, আমার চোখে না, এক একটা বন্ধুর চোখে পড়ে ওই ইয়ে গ্যাকোটা, গ্যাকোটা বলতে ওই টিকটিকিটা, বাচ্চা একটা টিকটিকি। ওই একটা পেছনে যে সেভেন সিটার গাড়িতে যে একটা ইয়ে টাইপের একটা থাকে কার্ভ, তো ওইখানে গ্যাকোটা ওখানে বসে আছে। তো সবাই বলছে বলছে এ টিকটিকিটা কি করে ঢুকলো এখানে, ফেলে দাও, ফেলে দাও, বের করে দাও। আমি কি করলাম যে আমি বলি, না না না, ও ন্যাচারালি ঢুকেছে, ও আরামসে বেরিয়ে যাবে, আরামসে চলে যাবে, ওকে বের করতে হবে না, কিছু করতে হবে না। হুম। তো এইভাবেই মানে ইয়ে করি। তো আমি তারপরে দেখলাম যে এটা তো একটা যদি ছবি তুলি, আমার হাতে তখন না ম্যাক্রো লেন্স আছে না কিছু, হ্যাঁ ক্যামেরা ছিল কিন্তু জুম ক্যামেরা ছিল, জুম বলতে ওই দুশো পাঁচশো লেন্স ছিল, ওটাতে পসিবল না ওই ছবিটা তোলা, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স কোনো ছিল না। তো আমি ট্রাই করি যে মোবাইলেই বেস্ট ছবিটা তোলার। তো ওর পজিশন ছিল, মুভমেন্ট ছিল অন্যদিকে, একবার এইদিকে যাচ্ছে, একবার ওইদিকে যাচ্ছে। আমি দেখছিলাম, ওকে নোটিস করছিলাম যে কোন সময় একটা ভালো পজিশন বা ভালো অ্যাঙ্গেল পাই আর ওই সময় আমি ছবিটা তুলবো। আমি ভেবে নিয়েছিলাম যেন পেছনে স্লো শাটার বা স্লো ইয়েটা হয় যেন। হুম, আমি ট্রাই করছিলাম যে পেছনে ব্যাকগ্রাউন্ড কি আছে, মানে গাড়ি তো মুভ করছে, হ্যাঁ, আর মোবাইলে ছবিটা তোলা টু মাচ ডিফিকাল্ট। তো আমি ট্রাই করছিলাম যে পেছনে ব্যাকগ্রাউন্ড একটা ক্রিয়েট করে একটা স্টোরি যাতে ক্রিয়েট করি, ইভেন এই যেন সাবজেক্টটাও যেন ঠিকঠাক ফোকাসে থাকে, যেমন সাবজেক্টটাও ঠিক জায়গায় থাকে। তো এবার ট্রাই করতে করতে অনেক ছবি তুলেছি, অনেক ইয়ে করেছি, এভাবে মানে ছবি তুলে রেখেছি তখন। তারপরে যখন পোস্ট প্রসেসিং করি বা ইয়ে করি, তখন আমি নিজেকেও মানে ছবিটা দেখে বোঝা যায় যে এটা খুব সুন্দর স্টোরি, খুব সুন্দর ইয়ে। আমি সেইভাবে এটা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে দিয়েছিলাম। একটা খুব সুন্দর স্টোরি আছে ছবিটার মধ্যে।
তোমার সঙ্গে তুলনা হয়েছে?
একদমই একদমই, এটা আমার ফ্রেন্ড সার্কেলে প্রচুর জন বলে এই ব্যাপারটাকে নিয়ে, এটা হতেই থাকে, এটা বলে, অনেকেই বলে এই জিনিসটাকে।
আহ, তোমার ইন্সপায়ারিং কোনো কাউকে দেখে, মানে কোনো আইডল যাকে দেখে ছবি তুলতে এসেছিলে বা এরকম কোনো ইন্সপায়ারিং ঘটনা আছে কাউকে দেখে বা কিছু?
একদম একদম। মেনলি হচ্ছে আমি ফটোগ্রাফি যখন ম্যাক্রো ফটোগ্রাফি করতাম, তারপরে আমি একটা গ্রুপ ছিল, হ্যাঁ, ওই গ্রুপে ওই বার্ডিং বা এইসব ছবিগুলো আমি দেখতাম। তখন আমি একটা ওখানে অ্যাডমিনকে জিজ্ঞেস করতাম যে ওখানে এই ছবিগুলো কিভাবে বা কি ক্যামেরা দিয়ে তোলে, ঠিক আছে। তো ওরা বলতো যে এইটা এই ছবিগুলো এই ডিএসএলআর তোলা, এই লেন্স ইউজ করতে হবে, এই বডি রাখবে, এই বডি লাগবে। তো সেই হিসাবে আমি তারপর বডি কিনি, এই করি, তারপর আমি নিজে নিজে ট্রাই করতে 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 হয় আর কি ব্যাপারটাকে।
আহ, প্রথম একবার ফটোগ্রাফি থেকে প্রথম পুরস্কার পাওয়া এবং এই যে লাস্ট অ্যাওয়ার্ডটা পাওয়া, এই দুটো ডিফারেন্স কি, এই দুটো জার্নির ডিফারেন্স কি এবং প্রথম পাওয়ার অনুভূতিটা কেমন ছিল?
হুম হুম হুম। একদম প্রথম প্রথমে জিনিসের আগে অনুভূতি তো একটা আলাদাই। প্রথম যখন আমি পাই বিবিআইটি, আমার মনে আছে, বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজি, তো ওখান থেকে আমি ফটোগ্রাফিতে অন স্পট একটা কম্পিটিশন ছিল, ওখান থেকে আমি ফার্স্ট প্রাইজ পাই। তো ওখানে মানে সেটা আলাদাই ছিল ফার্স্ট প্রাইজে, তো ওইটা তো আলাদাই একটা থেকে যাবে, মানে লাইফের একটা আলাদা থেকে যাবে। আর এটা তো মানে ভাবিনি যে এইরকম টাইপের হয়ে এরকম ভাবে হবো। আমি ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডে এই বছরই আমি ট্রাই করেছিলাম যে আমি যেমন হয় Nature in Focus, Sanctuary Asia, National History Museum, Siana award, এগুলো তো সবগুলোতে দিয়েছিলাম। তো তার মধ্যে তো একটা বলতে নেই, নিজের গর্ব করা হবে, একটা তো ফেলিওর এখনো পর্যন্ত হয়নি। যেমন নেচার ইন ফোকাসে তো রানার আপ হয়েছি, সেঞ্চুরি এশিয়াতে আমার ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড ম্যাগাজিনে পাবলিশ হয়েছে, সেটা হয়তো কিছুদিনের মধ্যেই পাবো। হুম, বাকি সিয়ানা অ্যাওয়ার্ডসে সেখানেও একটা সিলেক্টেড হয়েছে, যেটা ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম, সেটাও চারটে তিনটে ছবি সিলেকশন হয়েছে। তো খুবই ভালো লাগে, আমার আরো ইন্সপায়ার হয় যে এই সব জায়গাতে, এই সব জার্নিতে, এইসব ইয়েতে আমার ছবি সিলেক্টেড হয় ন্যাশনাল ইন্টারন্যাশনালে, খুব ভালো লাগে এটা।
একটা কথা, আহ, প্রত্যেকটা সাকসেস মানুষের পিছনে আমরা কোনো সাফল্য দেখে প্রশংসা করি, ভালো ভালো কথা বলি, কিন্তু এই সাফল্য পাওয়ার জন্য পরিশ্রম করতে হয়েছে এবং তার পিছনে বহু মানুষ কষ্ট, একটা যদি মানে সেরকম কিছু কথা যদি মনে পড়ে।
হুম, একদম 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 হ্যাঁ বলি, আমি যখন ফার্স্ট ফটোগ্রাফি ট্রাই করেছি, মানে শুরু করেছি, তখন তখন কিছু মানুষ এখানে বলতো যে আমি বলে না যে ডিএসএলআর কিনেছি মনে হয় ছেলেটা রেঙা, ছেলেটা এই, ছেলেটা ওই, ডিএসএলআর কিনে সব বাইরে যেয়ে ছবি তোলে, এই করে এই করে। হ্যাঁ, তো আমি ডিএসএলআর কিনে পর আমি অন্যরকম, আমি ছবি তুলতাম, পাখি পশু এইসব ছবি তুলতাম। তো বাইরের লোক এসে পরে বলতো যে তোমার ছেলেটা এই এই ঝড়ে জঙ্গলে এইসব জায়গায় ঢুকে আছে, এই বলছে, এই করছে, এই করছে, কি সব করছে, বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলতো। আমি কোনো কারো তো কথায় তোয়াক্কা করতাম না, কে কি বলছে না বলছে কোনো ডাজন্ট ম্যাটার। হুম, আমি নিজের নিজের ফোকাসে আমি কন্টিনিউ কাজ করে মানে যেতাম আর কি, এখনো পর্যন্ত কন্টিনিউ কাজ করে যাই। তো এখন আর ওই জিনিসটা বলে না, কারণ এখন সব জানে যে এখন কি জিনিস কি, মোটামুটি একটা জায়গাতে এসেছি বা একটা পজিশন পেয়েছি, তো এখন আর এই জিনিসটা বলে না। আগে যখন স্টার্ট করেছিলাম প্রচুর জন বলতো, প্রচুর জন এইসব নিয়ে ব্যাপারটা ইয়ে করতো বা আমাকেও বলতো। এখন কিছু বলে না, এখন সবাই ভালোই বলে।